আসসালামু আলাইকুম। জ্ঞানী মানুষের তিনটি বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য বলতে পারেন, আলামত বলতে পারেন, গুণও বলতে পারেন। সে তিনটি হলো, তারা খাবে কম, ঘুমাবে কম, আর কথা বলবে কম। ভাবছেন আমার জন্য আমি বলছি? না, আমার মধ্যে এ তিনটি গুণের একটাও নাই। আমি খাই বেশি, কথাও বলি বেশি, আর ঘুমাইও বেশি। আর অল্প কথাতে মনে হয় আমার কথা সম্পূর্ণ হয় না। তা যার জন্যে ভিডিও করতে আসা, সেই বিষয়েই কথা বলি। এই যে এই বোতল, এই বোতল দিয়েই আমি রসুনের চারা গাছ কিভাবে রোপণ করি সেটাই আপনাদেরকে দেখাবো। এইরকম দশটা থেকে বারোটা যদি বোতলে আপনি রসুন রোপণ করতে পারেন, তাহলে ছোটোখাটো ফ্যামিলি হলে আপনার এক বছর চলে যাবে অনায়াসে। কীভাবে করবেন? এই বোতলে রসুন রোপণ তারাই করবেন যাদের নিচে জমি জায়গা নাই, যাদের ছাদ আছে, ছাদের উপরে এই বোতলগুলো রেখে দেবেন। আর দুদিন চার দিন পরে একটু করে পানি দিয়ে দেবেন, তাহলে আপনার ছাদে অনায়াসে রসুন আপনার উৎপন্ন হবে। এই রসুন দিয়েই আপনার সারা বছর তরকারিতে রসুন খাওয়া হবে। কিভাবে রোপণ করবেন সে প্রসেসটা আমি এবার দেখাই, দেখতে থাকুন। এই রকম ধরনের বোতল দশ বারোটা নিয়ে নেবেন, আর দু ইঞ্চি ফাঁক ফাঁক করে একটা করে ফুটো করে দিবেন। এই শিকটা ওপর মাথার দিকে থাকবে, একটু কাত হয়ে হয়ে। তাহলে রসুনটা যখন রোপণ করবেন তখন ওই রসুনটার যে চারাটা উঠবে ওপর দিকে উঠবে, ওই জন্য এই শিকটাকে আপনার দু ইঞ্চি পরস্পর একটা করে উপর মুখ করে ফুটো করে দেবেন। আমি দেখুন এই একটা কাছ থেকে দেখাই, এই একটা ফুটো করেছি, এই যে মাঝে মধ্যে দু ইঞ্চি পর পর একটা করে ফুটো করেছি। এই প্রসেসেই গোটা বোতলটাতেই আপনি ফুটো করে নেবেন। আর ফুটো করার পরে কিভাবে মাটি দিতে হবে, কিভাবে রসুন রোপণ করতে হবে সেটাও আপনাদেরকে আমি দেখাবো। এই এক ইঞ্চি পরস্পর ফুটো করার পরে এই মুখটাকে কেটে নিতে হবে যাতে মাটি ভরতে সুবিধা হয়। আমি কিভাবে কাটবেন সেটাও দেখাই। এই একটা ধারালো ব্লেড বা ছুরি নিয়ে এইভাবে এই মুখটাকে কেটে নেবেন। কেটে নেবেন এই জন্যই মাটি ভরতে সুবিধা হবে, আর মাটি ভরার পরে পানি দিতেও সুবিধা হবে। ওই জন্যেই মুখটাকে এরকমভাবে কেটে নিতে হবে। বলে রাখি, বোতল যত বড় হবে, যত মোটা হবে, তত আপনার রসুন বেশি মোটা হবে। চেষ্টা করবেন যত মোটা বোতল হোক বা বড় বোতল হোক সেটাতেই সবথেকে ভালো হবে। এই যে আমি এই বোতলটাতে অনেকগুলো ফুটো করে নিয়েছি। বড় বোতল নেবেন, বড় বোতলে ফুটো বেশি হবে, আর যত বেশি ফুটো হবে তত আপনার রসুনের চারা বা বীজ বেশি ধরবে আর রসুনও বেশি হবে। প্রসেসটা হলো এই যে আমি কমপ্লিট করে নিয়েছি, বোতলটা ফুটো করে নিয়েছি। এই ছোট্ট বোতলেই মোটামুটি বিশ থেকে বাইশটা আপনার রসুন রোপণ করা যাবে। আমি একটা শিককে গরম করে নিয়ে এগুলো ফুটো করে নিয়েছি, ক্যামেরাতে হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, তারপরে ফুটো করে নিয়েছি। এবার আমি মাটি আর ছাইকে মানে মিক্সচার করে রেখেছি। দেখুন কেমনভাবে এই বোতলে আমি মিক্সচার করা মাটি ভরি। অর্ধেকটা মাটি আমি ভরে নিয়েছি। এবার হালকা করে এটাতে পানি দিয়ে দেবো। পানি না দিলে পুরো বোতলটাতে মাটি ভরে দিলে তখন পানি নিচে যাবে না, ওই জন্যে প্রথমে আমি অর্ধেক বোতলেই হালকা করে পানি দিয়ে নিচেকার মাটিগুলো ভিজে নিই। নিচেকার মাটিগুলো ভিজিয়ে নিলাম। এবার তারপরে আবার মাটি আর ছায়ে মিক্সচার করা আছে, আমি এইভাবেই পুরো বোতলটাতে মাটি ভরে নেব। তারপরে রসুনের যে বীজগুলো, একটা রসুনের কোয়াগুলো ছাড়াবেন, যেগুলো তাজা তাজা রসুনের কোয়া সেইগুলোই লাগাবেন, আর যেগুলো হালকা পাতলা সেগুলো ফেলে দেবেন, ফেলে দেবেন বা তরকারি দিয়ে খাবেন, ওগুলো লাগাবেন না। আমি যে পুরো বোতলটাতে এবার পানি ভরে দিয়ে এই যে পুরো বোতলটাতে আমি মাটি আর ছাই মিক্সচার করে আমি ভরে দিলাম। বলে রাখি, রসুন লাগানোর জন্য বড় বোতল আর যত মোটা বোতল হবে তত বেশি আপনার ভালো হবে, ফুটো বেশি হবে। আর ফুটো বেশি হলে রসুনের কোয়াগুলো বেশি লাগাতে পারবেন, আর যত বেশি রসুনের কোয়া দেবেন তত আপনার বেশি গাছ হবে। এর থেকে একটুকু বড় বোতলে যদি করেন, দশ থেকে বারোটা বোতলে আপনি করবেন, তাহলে আপনার ছোট যাদের ফ্যামিলি তাদের পুরো বছর এই রসুনে আপনার তরকারিতে হয়ে যাবে, পুরোটা বছর আপনি খেতে পাবেন। দেখুন কেমনভাবে এই ফাঁকে ফাঁকে আমি রসুনের কোয়াগুলো রোপণ করি, এইভাবেই লাগিয়ে দেবেন। এরকমভাবেই প্রত্যেক ফুটোতে ফুটোতে একটা করে রসুনের কোয়া ভরে দেবেন। কিছুদিন পরে দেখবেন অনেক বড় বড় গাছ হয়েছে, আর গাছ যত ভালো হবে রসুন আপনার তত ভালো হবে। প্রত্যেকটা ফুটোতে ফুটোতে একটা করে রসুনের কোয়া আপনি ভরে দেবেন। আর বিশ দিন বা পঁচিশ দিন পরে দেখুন কেমন এই রসুনের কোয়াগুলোতে চারা ফুটে বের হয় আর দেখতে কেমন ভালো লাগে। এই যে বন্ধুরা দেখুন, আমার বোতলে রসুন চাষ। আমার নিচে জায়গা নাই, ওই জন্যেই আমি ছাদের উপরে, আমার ছোট ফ্যামিলি, আমার ছাদের উপরে এই আমি আর দশটা বোতলে আর ওই যে মোবিলের পাঁচ লিটারের যে ডিব্বাগুলো থাকে, ওই ডিব্বাগুলোকে একধার কেটে বাদ দিয়ে দিয়ে আমি কেমনভাবে রসুন রোপণ করেছি। অন্য কিছু লাগবে না, মাটির সঙ্গে ছাই মিক্স করেই আপনি এই রসুনের যে কোয়াগুলো, মানে সলের যে কোয়াগুলো, সেগুলোই লাগাবেন, তাহলে আপনার মানে গাছ একটাও বাদ যাবে না। আমার এই ছোটো ফ্যামিলিতে আমার মনে হয় এই যে আমি লাগিয়েছি, এতেই আমার সারা বছর আশা করছি চলে যাবে। আর যদি কিছু কম পড়ে তো আরও পরের বার আরও বেশি করে বোতলে লাগাবো। দেখুন আপনার আমার এই বোতলে রসুন রোপণ মোটামুটি আমি কুড়ি পঁচিশ দিন আগে করেছিলাম। কুড়ি পঁচিশ দিনেই আমার এত বড় বড় রসুনের চারা হয়ে গেছে। দেখুন কেমন কেমনভাবে। আমার ছাদে আরও অন্য অনেক গাছ আছে, সেইগুলো সময়ে একদিন দেখাবো। এইরকমভাবেই বোতলগুলোকে ফুটো ফুটো করেই এক একটা বোতলে আপনি চল্লিশ থেকে পঞ্চাশটা রসুনের বীজ রোপণ করতে পারবেন। এরকমভাবেই করলে ছোট যাদের ফ্যামিলি তাদের মোটামুটি বারো থেকে পনেরোটা বোতলেই এরকমভাবেই রসুন রোপণ করলেই আপনার সারা বছর তরকারি খাওয়া হবে।